কোথা থেকে শুরু করব? যেখান থেকে শেষ করেছেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বঙ্গতে আসা নতুন একটা ওয়েব ফিল্ম দেখলাম, মীর রাব্বির অভিনীত। মীর রাব্বি আমার খুব পছন্দের একজন অভিনেতা, তার সাবলীল বাচনভঙ্গি আমাকে মুগ্ধ করে, তাই দেরি করিনি, আসা মাত্রই দেখে নিলাম। এক্সপেকটেশন কেমন ছিল আর কেমন দেখলাম সেটা নিয়ে এখন আলোচনা করব। পরিচালকের নাম দেখে খুব একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে এরকমটা না, ওই Mir Rabby এখানে আছে তাই দেখা। 46 মিনিটের এই ওয়েব ফিল্মটা পরিচালনা করেছে নাহিদ হাসনাত, গল্প এবং চিত্রনাট্য লিখেছে শাহজাদা শাহেদ। End Counter নামক এই ওয়েব ফিল্মে মীর সাব্বির ছাড়াও আরও অভিনয় করেছে হাসনাত রিপন এবং সাদিয়া আফরিন মাহি। এই ওয়েব ফিল্মের পজিটিভ দিক মোটমাটে মাত্র দুইটা। প্রথমটা হচ্ছে মীর সাব্বিরের অনবদ্য ডায়লগ ডেলিভারি এবং ভয়েস। তার ভয়েস এবং ডায়লগ ডেলিভারি এতটাই সাবলীল, এতটাই ভরাট একটা ভয়েস, এটা আপনাকে মুগ্ধ করবে। যে কোনো কন্টেন্ট আমি তার অভিনয় করা যে কোনো কন্টেন্ট খুব এনজয় করি এই কারণে। একজন অভিনেতার সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে তার ভয়েস যদি ভালো থাকে তাহলে সেটা তাকে খুব হেল্প করে অভিনয়ের ক্ষেত্রে, অভিনয় জীবনে শাইন করার ক্ষেত্রে। এছাড়াও নায়িকা চরিত্রে যে অভিনয় করেছে সাদিয়া আফরিন মাহি, খুব ভালো অভিনয় করেছে, ন্যাচারাল ছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আচ্ছা দুঃখের বিষয়ে পরে আসতেছি, আরেকটা যে পজিটিভ দিক আছে সেটা হচ্ছে গল্পটা খুব সিম্পল হলেও এখানে শিক্ষণীয় একটা মেসেজ আছে তরুণ সমাজের জন্য, সেটা হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এবার আসি নেগেটিভ সাইডগুলায়। নেগেটিভ সাইডের কোনো অভাব নাই ভাই, বিশ্বাস করেন। এই গল্প দেখার সময় আমার বারবারই একটা কথা মনে হয়েছে যে মিস ইউজ করা হচ্ছে মীর রাব্বিকে। একজন অভিনেতা হিসেবে সে যতটা ম্যাচিউর, তাকে ততটা ম্যাচিউর গল্পে দেখা যাচ্ছে না রিসেন্টলি, অন্তত আমি দেখতে পারতেছি না। এই যে এই হচ্ছে আপনার End Counter, এইটা ভাই এতটা সিম্পল যে আমার কাছে মনে হয়েছিল দেখার সময় এবং দেখার পরে এখন মনে হচ্ছে যে আমি বোধহয় বিটিভির কোনো একটা প্রামাণ্যচিত্র নাটিকা দেখলাম। অর্থাৎ আজকালকার নাটকও এতটা টান টুইস্ট ছাড়া হয় না, সিরিয়াসলি বলতেছি আমি। আপনি দেখলে বুঝতে পারবেন যে আমি আসলে কেন এইভাবে বলতেছি। আমি আসলে চাচ্ছি না নেগেটিভ সাইডগুলো তুলে ধরতে, অটোমেটিকলি বের হয়ে আসতেছে। Mir Rabby আমার খুব প্রিয় একজন অভিনেতা, তারপরেও এগুলো আমার বলতে হচ্ছে কারণ এগুলোই সত্য। সিম্পল এবং খুবই সাদামাটা ফ্ল্যাট একটা গল্প, পাশাপাশি তার যে কোয়ার্টিস্ট আছে তার অভিনয় ভালো ছিল এবং সেই সাথে এটা ওই যে বললাম যে একটা শিক্ষণীয় মেসেজ তো আছে, সিম্পল হইলেও ওই ব্যাপারটা আমার ভালো লাগছে যে না একটা মেসেজ অন্তত আছে। এটা যদি না থাকতো তাহলে এই কন্টেন্ট দেখার কোনো মানেই হয় না। পরিচালনা করছে নাহিদ হাসনাত আর চিত্রনাট্য গল্প সাজিয়েছেন, স্ক্রিপ্ট লিখেছেন হচ্ছে শাহজাদা শাহেদ। এই দুইজনকেই আমি বলবো যে আপনারা কি করছেন ভাই, এই যুগে এসে কেউ এইভাবে গল্প সাজায়, এই ধরনের ফ্ল্যাট গল্প কেউ লেখে?
আমি বুঝলাম না, সিরিয়াসলি খুব হতাশ হয়েছি একজন দর্শক হিসেবে। স্পেশালি আমি এটা খুব ফিল করতে পারছি দেখার সময় যে এই কন্টেন্টটা তৈরি করতে খুব একটা বাজেট লাগে নাই, একদমই লো বাজেটে জাস্ট একটা ক্যামেরা নিয়ে, অভিনয় শিল্পীদের নিয়ে একটা শুটিং স্পট ভাড়া কইরা কাজ চালাই দিছে। কালার গ্রেডিং, লাইটিংয়ের ক্ষেত্রেও আপনি যথেষ্ট লো কোয়ালিটি দেখতে পারবেন, কেননা একটা ওয়েব ফিল্ম, এটা ওয়েব ফিল্ম হিসেবে সেক্ষেত্রে অহরহ এরকম এর থেকে অনেক ভালো ভালো ওয়েব ফিল্ম নির্মাণ হচ্ছে কোয়ালিটির দিক থেকে। ইভেন আজকালকার নাটকও, আমাদের দেশের নাটকগুলোও এর থেকে ক্যামেরা কোয়ালিটি, ক্যামেরা অ্যাঙ্গেল সব কিছুই ভালো থাকে। সো এক কথায় বুঝতেই পারছেন যে আমার অভিব্যক্তিটা আসলে, আমার অনুভূতিটা আসলে কি, এটা দেখার পরে আমি এক প্রকার হতাশই হয়েছি। আর পোস্টারেও দেখানো হয়েছে এমনভাবে যে Mir Rabby সে হচ্ছে একজন পুলিশ অফিসার, বা এমনভাবে দেখানো হয়েছে যে এটা হয়তো বা একটা থ্রিলার ঘরানার একটা ওয়েব ফিল্ম, বাট আসলে খুবই ফ্ল্যাট, একদমই নর্মাল। কোনোভাবেই আপনি এইটা ফিল করবেন না যে আপনি কোনো থ্রিলার ঘরানার বা রোমান্টিক থ্রিলার ঘরানার, এটা হওয়ার কথা ছিল তো রোমান্টিক থ্রিলার ঘরানার, যেটা বুঝলাম দেখার পরে, বাট সেটা একবারও মনে হয় নাই। লাস্টের দিকে গিয়ে মনে হচ্ছিল যেন ওই স্ক্রিপ্টের অনুযায়ী হচ্ছে তারা ডায়লগ দিচ্ছে, ডায়লগগুলো হচ্ছে কবিতার মতো তারা বলতেছে, যদি অভিনয় তারা ভালো করছে কিন্তু স্ক্রিপ্টটাই এরকম, ভিতরে কোনো মাল মশলা নাই, বুঝছেন? কাজেই আপনি এনজয় করবেন না ব্যাপারটা। তারপরে বলবো, যেহেতু গল্পটা ছোট আছে, খুব বেশি সময় না, মাত্র 46 মিনিটের, সো দেখতেই পারেন। অন্যান্য ওয়েব ফিল্ম, ওয়েব সিরিজ সেগুলো তো দেখা যায় যে অনেকগুলা 1.5 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত থাকে, সো এটা তো খুবই খুবই অল্প সময়ের, সো এটা দেখাই যেতে পারে, একবার দেখার জন্য কোনো সমস্যা নাই, দেখতে পারেন। তবে আপনি দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাকে জানাবেন, যদি আমার কথা শুনে এটা দেখে থাকেন তাহলে জানাবেন যে আমার সাথে আপনার মতামতের মিল কতটুকু হইল, ঠিক আছে? কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।